আমার এই কোরআন তোমাদের বিভিন্ন রকমের রোগ ব্যাধি দূর করার ক্ষমতা রাখে। জোরকান মারহাবা। এই কোরআন তেলাওয়াত করলে, শুধু তেলাওয়াত করলেই অন্তরের অশান্তি দূর হয়। কোরআন তেলাওয়াত করলে মনের মধ্যে প্রশান্তি আসে, মনের মধ্যে আনন্দ আসে, এমনকি আত্মার অনেক অসুখ কোরআন তেলাওয়াতে ভালো হয়ে যায়। মানুষের মন যদি ভালো থাকে, মন ভালো থাকলে দেহটাও মোটামুটি ভালো থাকাটা সহজ হয়। কথা বলে ঠিক কিনা? শুধু মন ভালো নয়, একটা মানুষের যত রকমের কঠিন থেকে কঠিন মুসিবত হতে পারে, কোরআনে কারিমের একটা গুরুত্বপূর্ণ সূরা, এক নাম্বার সূরা, সূরাতুল ফাতিহা, বিভিন্নভাবে কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে। অসুখটা যেই অসুখ হোক, জ্বর, ডায়রিয়া, মাথা ব্যথা, ভয়ভীতি, কিডনি, লিভার, চক্ষু, যত রকমের ব্যাধি হতে পারে, কোনো ব্যক্তি যদি বিশ্বাসের সাথে আল্লাহর প্রতি ঈমান রেখে সূরাতুল ফাতিহা 7 বার অথবা 41 বার সূরাতুল ফাতিহা বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে, আগে দরুদ শরীফ পরে দরুদ শরীফ, 41 বার সূরাতুল ফাতিহা পাঠ করে যদি পানির মধ্যে ফু দেয়, ফুৎকার দেয়, বিশ্বাসের সাথে যদি এই পানিটা কোনো ব্যক্তি দীর্ঘদিন যাবৎ খাইতে থাকে, আশা করা যায় ব্যাধি যেটাই হোক না কেন সূরাতুল ফাতিহার বরকতে তার ব্যাধিটা অনেক পরিমাণ ভালো হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই নিশ্চয় এই কোরআন আমি নাজিল করেছি, আমি অবতীর্ণ করেছি। আমি ছাড়া এই কোরআন আর কেউ নাজিল করতে পারে নাই, অবতীর্ণ করতে পারে নাই, বানাতে পারে নাই। এই কোরআন আমি নাজিল করেছি, আমি দিয়েছি, আর এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি। সকলে বলেন মারহাবা। এক সময় মক্কার কিছু কাফেরেরা তারা বলা বলি শুরু করেছিল, এই কোরআন মুহাম্মদ যে কোরআন আমাদেরকে শোনায়, এই কোরআন আল্লাহর কিতাব নয়, এই কোরআন আসমানি কিতাব নয়, এই কোরআন মনে হয় মুহাম্মদ বানায়া বানায়া আমাদেরকে শোনায়। ওরা বলতে চায় কোরআন আল্লাহর কিতাব নয়। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিলেন, আমাদের নবীকে জানিয়ে দিলেন, নবী আমার, মক্কার কাফেরদের কাছ থেকে আপনি এই চ্যালেঞ্জটা আপনি তাদেরকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি এই কোরআন আমার কিতাব, আমার বান্দা মুহাম্মাদের উপরে যেই কিতাব আমি নাজিল করেছি কোরআন, এই কোরআনের ব্যাপারে তোমাদের মধ্যে যদি কোনো সন্দেহ থাকে, অবিশ্বাস থাকে, না না এই কোরআন আল্লাহর কিতাব নয়, যদি অবিশ্বাস হয় এই কোরআন মুহাম্মদ বানিয়েছে, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে একটা চ্যালেঞ্জ দিয়ে দিই। ফাতু বিসূরাতিম মিন মিসলি, নবী মুহাম্মদ তিনিও একজন মানুষ আর তোমরাও এক একজন মানুষ। যদি মুহাম্মদ নিজে থেকে এই কোরআন বানাতে পারে, তোমরা অনেক শিক্ষিত লোক আছো, সাহিত্যিক লোক আছো, তাহলে তোমরাও চাইলে তো বানাতে পারো। কিন্তু কোরআন আমার কিতাব, আমি আল্লাহর কিতাব, এই কিতাব মুহাম্মদ নিজ হাতে বানাই নাই। তোমাদের মধ্যে যদি অবিশ্বাস থাকে, আমি আল্লাহ চ্যালেঞ্জ দিলাম, ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি, তোমরাও নিজেরা পারলে কোরআনের ছোট্ট সূরার মতো একটা সূরা বানায়া দেখাও। মুসলমান ভাইরে আমার, সেই 1400 বছর থেকে শুরু করে আজ পর্যন্ত সারা বিশ্বে কত বড় বড় সাহিত্যিক এসেছে, কত বড় বড় পণ্ডিত এসেছে, আজ পর্যন্ত আল্লাহ তাআলার চ্যালেঞ্জটা গ্রহণ করে দুনিয়ার কোন সাহিত্যিক, দুনিয়ার কোন পণ্ডিত আজ পর্যন্ত চ্যালেঞ্জ নিয়ে আল্লাহর কোরআনের ছোট্ট একটা সূরা, সূরাতুল কাউসারের মতো কোন সূরা বানায়া দেখাতে পারে নাই। জোরে বলুন মারহাবা। সূরা কাউসারের মতো এত ছোট সূরাও দুনিয়ার কেউ বানায় দেখাতে পারে নাই। একবার প্রতিযোগিতা হলো, ওরা কোরআন বানাবে, কোরআন লিখবে। বিশ্বনবী সেই বৈঠকে প্রথম লাইন লিখে দিলেন কোরআনের সব থেকে ছোট সূরার ছোট আয়াত, ইন্না আ'তাইনাকাল কাউসার, অবশ্যই নবী আমি আপনাকে কাউসার দান করেছি, হাউজে কাউসার। নবীজি এটা লিখে দিলেন ইন্না আ'তাইনাকাল কাউসার। এই আয়াতের সাথে মিল করে আরেকটা আয়াত বানাবে কাফেরেরা। ওদের পণ্ডিত, ওদের সাহিত্যিক সকলে মিলে চেষ্টা করলো, সাধনা করলো, মেহনত করলো। দীর্ঘ সময় চেষ্টা করার পর, সাধনা করার পর ওদের বড় পণ্ডিত লিখে দিল লাইসা হাযা কালামুল বাশার। নবীজি লিখেছেন ইন্না আ'তাইনাকাল কাউসার, আর ওদের সবথেকে বড় পণ্ডিত সে লিখে দিল লাইসা হাযা কালামুল বাশার, এই কোরআনের এই আয়াত দুনিয়ার কোনো মানুষের কথা হতে পারে না।
ওরা পরাজয় বরণ করেছে। মক্কার কোন পণ্ডিত, মক্কার কোন সাহিত্যিক কোরআনের একটা সূরা, একটা আয়াত পর্যন্ত বানায় দেখাতে পারে নাই। সুতরাং এই কোরআনের সব থেকে বড় গুণ, বড় পরিচয়, এই কোরআনের লেখক হলেন স্বয়ং আল্লাহ। এই কোরআনের লেখক কে? আল্লাহ। এই কোরআন ছাড়া দুনিয়ার আর কোনো কিতাব আল্লাহ পাক নিজ দায়িত্বে দান করেননি। মুসলমান ভাইরে আমার, দুনিয়ার লেখকেরা তারা যখন কোনো কিতাব লেখে, দুনিয়ার লেখকেরা কিতাব লিখতে গিয়ে তারা কিতাবের শুরুতেই লিখে দেয়, সম্মানিত পাঠকবৃন্দ, আমার এই বইটা পাঠ করার পর যদি এই বইয়ের মধ্যে কোনো ভুল ভ্রান্তি আপনাদের নজরে পড়ে, আপনারা যদি কোনো ভুল ভ্রান্তি দেখতে পারেন, বইটা পাঠ করার পর আমাদেরকে জানায় দিবেন। পরে যখন আবার বই ছাপানো হবে, এই ভুলটাকে আমরা সংশোধন করে দিব। দুনিয়ার লেখকরা কিতাব লিখতে যায়, কথা লিখে দেয়, কিন্তু মহাপরাক্রমশালী সর্বময় ক্ষমতার অধিকারী আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের শুরুতেই সূরাতুল বাকারাতে লিখে দিলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, দুনিয়ার লেখকরা কোন বই লিখতে তারা জানিয়ে দেয় ভুল ভ্রান্তি ধরে দিলে আমরা সংশোধন করে দিব। আর আমি আল্লাহ আমার কিতাব কোরআন লেখার সময়, কোরআন তোমাদেরকে দেওয়ার সময় আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার এই কোরআনের মধ্যে ভুল ভ্রান্তি তো দূরের কথা, আমার এই কোরআনে আমি আল্লাহ সন্দেহ করারও কোনো সুযোগ রাখি নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআনের এক নাম্বার সম্মান, কোরআনের এক নাম্বার মর্যাদা, এই কোরআন দুনিয়ার কোনো প্রেসিডেন্ট দেয় নাই, কোনো প্রধানমন্ত্রী দেয় নাই, দুনিয়ার কোনো সেনা প্রধান, কোনো পুলিশ প্রধান এই কোরআন লেখে নাই। এই কোরআন তিনি লিখেছেন, তিনি দিয়েছেন, যিনি সব প্রেসিডেন্টের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রী। কথা বলেন ঠিক কিনা? সব থেকে বড় সম্মানী সত্তা আল্লাহর পক্ষ থেকে এই কোরআন এসেছে। এই রকম ভাবে আর কোন কিতাব আমার আপনার কাছে আসে নাই এত দামি সত্তার কাছ থেকে। দুই নম্বর মর্যাদা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষের লেখা কিতাবের মধ্যে ভুল আছে, সন্দেহ আছে, কিন্তু আমার কোরআনের মর্যাদা হলো, সম্মান হলো, আমার কোরআন হলো নির্ভুল কিতাব, নির্ভেজাল কিতাব। আমার এই কোরআনের ভিতরে আমি আল্লাহ কোনো ভুল ভ্রান্তি রাখি নাই। কোরআনের 3 নম্বর মর্যাদা হুদাল লিল মুত্তাকিন। আমার এই কোরআন যে সমস্ত লোকেরা আমি আল্লাহকে ভয় করে চলে, আমার এই কোরআন ওই সমস্ত মুত্তাকি ব্যক্তিদেরকে সঠিক পথ দেখায়। মুসলমান ভাইরে আমার, কোরআনের 4 নম্বর সম্মান, 4 নম্বর মর্যাদা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই কোরআনের 4 নম্বর মর্যাদা, 4 নম্বর বৈশিষ্ট্য, আমার এই কোরআন শুধুমাত্র মুসলমানদেরকেই সঠিক পথ দেখায় না, আমার এই কোরআন যারাই বলে আমি মানুষ, মানুষটা হিন্দু হতে পারে, মানুষটা খ্রিস্টান হতে পারে, মানুষটা বৌদ্ধ হতে পারে, মানুষটা ধনী হতে পারে, মানুষটা গরিব হতে পারে, আল্লাহ পাক বলেন আমার এই কোরআনের 4 নম্বর বৈশিষ্ট্য হলো, আমার এই কোরআন মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব মানুষকেই সঠিক পথ দেখানোর ক্ষমতা রাখে। জোরে কান মারহাবা। আল ফুরকান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই কোরআনের 5 নম্বর মর্যাদা, 5 নম্বর বৈশিষ্ট্য হলো, আমার এই কোরআন হলো সত্য মিথ্যার পার্থক্যকারী। জোরে কান মারহাবা। কোরআন হলো সত্য মিথ্যার পার্থক্যকারী। কোন লোকের কথা সত্য, কোন লোকের কথা মিথ্যা, কোন কাজটা সঠিক, কোন কাজটা ভুল। দুনিয়াতে অনেক মানুষ চাপাবাজি করে আমাদেরকে অনেক কথা শোনায়, কসম করেও মানুষ মিথ্যা কথা বলে। ক্ষমতার লোভে, এমপি মন্ত্রী হওয়ার লোভে মিথ্যা কথা বলার মতো লোক আছে কি নেই? ব্যবসা বাণিজ্য করতে গিয়াও মিথ্যা কথা বলার ব্যবসায়ী আছে কি নেই? এমনকি সরকারি বিভিন্ন অফিস আদালতে, বেসরকারি বিভিন্ন অফিস আদালতে বড় বড় চেয়ারে বসে মিথ্যা কথা বলে ঘুষ গ্রহণ করার মতো লোক আছে কি নেই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নেতা হোক, নেত্রী হোক, ধনী হোক, গরিব হোক, ব্যবসায়ী হোক, চাকরিজীবী হোক, যেই লোক হোক না কেন, লোকটা আসলে সত্যবাদী নাকি লোকটা মিথ্যাবাদী, তোমরা যখন কোরআনের সাথে কোনো ব্যক্তির চরিত্র মিলায় দেখবা, কোরআনের সাথে যার চরিত্র মেলে সে সত্যবাদী, আর কোরআনের সাথে যার চরিত্র মেলে না সে হলো মিথ্যাবাদী।
কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের পঞ্চম নাম্বার এটা বৈশিষ্ট্য মর্যাদা, কে সত্যবাদী কে মিথ্যাবাদী, কোরআন সত্য মিথ্যার পার্থক্য করার ক্ষমতা রাখে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরে আমার, এই কোরআন সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই কোরআন আমি নাজিল করেছি, আমার এই কোরআন আমি অবতীর্ণ করেছি যারা ইমানদার, যারা বিশ্বাসী, বিশ্বাসী ব্যক্তিদের জন্য আমার এই কোরআন হচ্ছে একটি রহমত, একটি অনুগ্রহ, একটি দয়া। জোরে বলুন না মারহাবা। কোরআনের 6 নম্বর মর্যাদা, কোরআন ইমানদারদের জন্য রহমত। কোরআনের 7 নম্বর মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুয়া শিফা। কোরআনের 7 নম্বর মর্যাদা, 7 নম্বর বৈশিষ্ট্য, 7 নম্বর গুণাবলী। বিভিন্ন সময় মানুষ আমাদের কাছে আসে, তারা ঝাড়ফুঁক চায়। ইমাম সাহেবগণ, আলেমগণ তারা ঝাড়ফুঁক দিয়ে থাকেন। এই কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া সবথেকে দামি কিতাব। এই কোরআন দুনিয়ার সব মানুষকে সঠিক পথ দেখানোর ক্ষমতা রাখে। এই কোরআন সত্য আর মিথ্যার পার্থক্য করার ক্ষমতা রাখে। এই কোরআন আমাকে আপনাকে সুস্থ এবং ভালো রাখতে পারে। এই কোরআন আমার আপনার জন্য আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ। জোরে বলেন না মারহাবা। এই কোরআন সম্পর্কে আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আমার এই কোরআন শুধুমাত্র নামাজের কথা বলে নাই, আমার এই কোরআন শুধুমাত্র রোজার কথা বলে না, আমার এই কোরআন শুধুমাত্র যাকাতের কথা বলে না, আমার এই কোরআন শুধুমাত্র হজের কথা বলে না, আমার এই কোরআন একজন মানুষ কিভাবে তার জীবনটা সুন্দর করতে পারে, আমার এই কোরআন মানুষের ব্যক্তি জীবন সুন্দর করার কথা বলে। আল্লাহ বলেন, আমার এই কোরআন মানুষের সামাজিক জীবন সুন্দর করার কথা বলে। আমার এই কোরআন একটা রাষ্ট্র কিভাবে সুন্দরভাবে চলতে পারে, আমার এই কোরআন সুন্দর রাষ্ট্র গঠনের কথা বলে। আমার এই কোরআন কিভাবে ন্যায় বিচার হতে পারে, সঠিক বিচার হতে পারে, আমার এই কোরআন সঠিক বিচারের আইন কানুনের কথা বলে।
আমার এই কোরআন দিয়ে মসজিদ চলবে, আমার এই কোরআন দিয়ে মাদ্রাসা চলবে, আমার এই কোরআন দিয়ে সমাজ চলবে, আমার এই কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, আমার এই কোরআন দিয়ে রাজনীতিও চলবে। কথা বলুন ঠিক কিনা? কোরআনের রাজনীতি আছে কি নাই? কোরআন দিয়ে সমাজ চালানো যায় কিনা? কোরআন দিয়ে রাষ্ট্র সুন্দর করা যায় কিনা? কিন্তু একদল অবুঝ, একদল বেকুব মানুষ আছে, এরা কোরআন দিয়ে রাজনীতি করতে চায় না, এরা কোরআনের আইন দিয়ে সমাজ চালাতে চায় না, এরা কোরআনের আইন দিয়ে রাষ্ট্র চালাতে চায় না, এরা কোরআনের আইন দিয়ে বিচার করতে চায় না। শুধু কোরআনকে মসজিদ আর মাদ্রাসার মধ্যে ঢুকিয়ে রাখতে চায়। এইরকম লোক সমাজে কিছু আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? আল্লাহর এই কোরআনকে ছোট নজরে দেখার কোনো সুযোগ নাই। আল্লাহর হাবিব বলেন, আল কুরআনু আহাব্বু ইলাল্লাহি মিনাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না। আসমান এবং জমিনের ভিতরে যত কিছু আছে সব কিছুর চাইতে আল্লাহর কাছে সব থেকে বেশি প্রিয় হচ্ছে আল কুরআন। সকলে বলেন না মারহাবা। আল্লাহর কাছে সব থেকে বেশি প্রিয় হচ্ছে আল কোরআন। এবং এই কোরআনের জ্ঞান শিক্ষা করা, কোরআনের এলেম অর্জন করা যে কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। কপাল পোড়া যারা, বদনসিব যারা, তারা এই কোরআন শিখতে পারে না। আল্লাহ রসুল বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ পাক যার ভালো চান, আল্লাহ পাক যার কল্যাণ চান, আল্লাহ পাক দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান তাকে দান করেন। সকলে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং যে হাফেজ হতে পেরেছে, যে আলেম হতে পেরেছে, পরিষ্কার ওই হাফেজের আল্লাহ ভালো চেয়েছেন তাই তাকে হাফেজ বানিয়েছেন। ওই আলেমের আল্লাহ ভালো চেয়েছেন তাই তাকে আলেম বানিয়েছেন। সুতরাং কোরআন যেমন আল্লাহর পছন্দের কিতাব, কোরআনের হাফেজ, কোরআনের আলেম।